একটা কথা ভাবুন তো, আপনার প্রিয় গেম হঠাৎ একদিন সকালে খুললেন আর স্ক্রিনে শুধু একটা line, "This game is now banned in India." শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু ভারতে নতুন অনলাইন গেমিং বিলে এই বাস্তবটাই হয়তো আমাদের সামনে আসতে চলেছে।
2025 সালে ভারত সরকার নিয়ে এসেছে নতুন অনলাইন গেমিং বিল। এই আইনে বলা হয়েছে, টাকা দিয়ে খেলা বেটিং গেমের পুরোপুরি বেআইনি। তবে পাবজি, ফ্রি ফায়ার, স্পোর্টের মতো স্কিল বেসড গেম আপাতত চালু থাকবে। কিন্তু যদি কেউ আইন ভাঙে, অবৈধভাবে গেম চালালে সর্বোচ্চ 3 বছরের জেল আর 1 কোটি টাকা পর্যন্ত জরিমানা। এমনকি বিজ্ঞাপন দিলেও হতে পারে 2 বছরের জেল আর 50 লাখ টাকা ফাইন।
এখন আসল প্রশ্ন, এর প্রভাব কি হবে? লাখ লাখ গেমার হয়তো হঠাৎ করে প্রিয় গেম হারাবে, হাজারো চাকরি চলে যেতে পারে কোম্পানিগুলো থেকে। কিন্তু অন্যদিকে অনেক পরিবার খুশি হবে, কারণ তরুণরা অন্তত জুয়ার মতো ফাঁদ থেকে মুক্তি পাবে। তাহলে আসলেই কি এই আইন আমাদের ভবিষ্যৎকে রক্ষা করবে, নাকি কোটি কোটি গেমারের স্বাধীনতার উপর ভয়ঙ্কর এক শিকল পড়তে চলেছে? হয়তো একদিন আপনার প্রিয় গেমও অন্ধকারে মিলিয়ে যাবে। আপনি কি মনে করেন?